একটি প্রশিক্ষণ বিমান আকাশে নেমেছিল মাত্র কয়েক মিনিট, কিন্তু সেই কয়েক মিনিটেই সব কিছু বদলে গেল শত শত শিশুর জন্য। দুপুর ১টা ২০ মিনিট, উত্তরা মাইলস্টোন কলেজের স্কুল শাখার ক্লাসরুমে তখনও শিশুদের কচি কণ্ঠে ছড়ে ছড়ে শব্দ, হোমওয়ার্কের ব্যস্ততা আর মাঝে মাঝে কারো কান্না। হঠাৎ একটি বিকট শব্দ, ভবন কেঁপে উঠল যেন ভূমিকম্পে। আকাশ থেকে ছুটে এলো আগুনে মোড়া একটি যুদ্ধ বিমান। বিস্ফোরণ, ধোঁয়া, আতঙ্ক আর তারপর কেবল কান্না। দৃশ্যটা যেন কোনো যুদ্ধবিধ্বস্ত এলাকার মতো, কিন্তু ঘটনাস্থল ছিল রাজধানীর প্রাণকেন্দ্রে একটি স্কুল। আইএসপিআর জানিয়েছেন, এটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান। দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল। উড়েছিল মোটে ১৩ মিনিট, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে সোজা স্কুল ভবনের উপরে। এই ভবনে ছিল নার্সারি থেকে তৃতীয় শ্রেণীর ক্লাস। ১০০ থেকে ১৫০ শিশু তখন ক্লাসে ছিল। বিস্ফোরণের পরমুহূর্তে ভবনে আগুন ধরে যায়। শিক্ষক শিক্ষার্থীরা ছোটাছুটি করতে থাকে। কারো পোশাকে আগুন, কারো মুখে রক্ত, কারো কান্না থামেই না। দ্রুত ফায়ার সার্ভিস ও সেনাবাহিনী ছুটে যায়। আটকে পড়া শিশুদের বের করে আনা হয়। উত্তরা, টঙ্গী, কুর্মিটোলা, যেখানে যা ছিল সব ফায়ার সার্ভিসই ছুটে আসে। সন্ধ্যার মধ্যেই আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে, কিন্তু তখনও ধোঁয়ায় ঢেকেছিল আকাশ। বার্ন ইউনিটে ভর্তি হয়েছে অন্তত ৬০ জন আহতকে। অনেকেই দগ্ধ, অনেকের দেহ ছিন্ন ভিন্ন। ঢাকার অন্য হসপিটালগুলোতেও ভর্তি করা হয়েছে অনেককে। মৃত্যুর সংখ্যাও বাড়ছে। অন্তত ২ জন নিহত, তাদের কেউ শিক্ষক, কেউ কর্মচারী, এমনটাই ধারণা করা হচ্ছে। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। এখনও বোঝা যাচ্ছে না কী কারণে এই দুর্ঘটনা। বিমান বাহিনী তদন্ত কমিটি গঠন করেছে। প্রাথমিকভাবে বলেছে যান্ত্রিক ত্রুটি দায়ী। তবে এই দুর্ঘটনা শুধু একটি সংবাদ নয়, এটি যেন দেশের প্রতি অভিভাবকদের কপালে নতুন চিন্তার ভাঁজ। প্রধান উপদেষ্টা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়েছেন এবং নির্দেশনা দিয়েছেন দ্রুত ও কার্যকর চিকিৎসার। মাইলস্টোন স্কুল ও আশেপাশের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। উত্তরা এলাকার উপরে নিরাপত্তার প্রবল জোরদার করা হয়েছে। তবে একটাই প্রশ্ন, এই দুর্ঘটনা কি আসলে আটকানো যেত না? শিশুদের উপর এমন ঝুঁকি কি একটুও কমানো যেত না? আজ হয়তো তারা শুধু পড়াশোনা করতে গিয়েছিল। কেউ ফিরেছে হাসপাতালে, কেউ আর ফিরবে না। এই ট্র্যাজেডি ভবিষ্যতের জন্য একটি বড় শিক্ষা। শুধু প্রযুক্তির উপর ভরসা নয়, জীবন বাঁচানোর প্রস্তুতিও সমান জরুরি।